নমস্কার বন্ধুরা, এবছর মা দুর্গা দেবীর আগমন ও গমন কিসে জানেন কি? মায়ের আগমন ও গমনের উপরই নির্ভর করে শুভ সময় নাকি অশুভ সময় আসছে। জেনে নিন এবারের শুভ অশুভের যোগ কতটুকু। সারা বছরের প্রতীক্ষা শেষ হয় মাত্র এই কয়েকটি দিনেই। এই বছর দুই হাজার পঁচিশ সালে মহালয়া রবিবার একুশ সেপ্টেম্বর। মহালয়া পিতৃপক্ষের শেষ দিন। এই দিনে দেবীপক্ষের সূচনা হয়। ভক্তরা ভোরের প্রথম আলোতেই দেবীর আগমনের প্রস্তুতি নেন। আজ আমরা জানব এই বছর মা দুর্গা কোন বাহনে আগমন করবেন এবং কোন বাহনে গমন করবেন, আর এর আধ্যাত্মিক কি। শাস্ত্রমতে মা দুর্গা মর্তে আগমন করবেন গজে, অর্থাৎ হাতিতে চড়ে। গজে আগমন মানে শান্তি, সমৃদ্ধি আর শস্য শ্রেণীর মঙ্গল। ভক্তরা বিশ্বাস করেন এই দিন শুরু হওয়া যাত্রা বছর জুড়ে সুখ, শান্তি ও মঙ্গল বয়ে আনে। মহালয়ার সকাল থেকে ভক্তরা দেবীর আগমনকে আনন্দের সঙ্গে স্বাগত জানান। মা দুর্গা সকলের মঙ্গল কামনায় মর্তে আগমন করেন। দেবী দুর্গা গমন করবেন দোলায়, অর্থাৎ পালকিতে। শাস্ত্রমতে দোলায় গমন মানে অভিশাপ নয়, বরং মহামারী ও কষ্ট দূর করার প্রতীক। ভক্তরা বিশ্বাস করেন এই দিনে শাস্ত্রানুসারে পূজা করিলে বছরের সকল কষ্ট লাঘব হয়। এই মহালয়া উদযাপন আমাদের জীবনে শান্তি, ভক্তি এবং মঙ্গল বয়ে আনে।